আমরা স্থায়ী সমাধান চাই, ত্রাণের সমাধান চাই না।
ই টান দিক দিই তো ভাই, এক বেলা দুই বেলা খাইমু শেষ।
ত্রাণের আমরা আশা করি না, ত্রাণ কত মানুষে দিব,
প্রায় পাঁচ দিন ধরে পানিবন্দী সিলেটের এসব বানভাসী মানুষেরা অনেকটা বাধ্য হয়েই ত্রাণের জন্য হাত পেতেছেন। তবে তারা বলছেন তারা ত্রাণ চান না, চান বন্যা থেকে মুক্তির জন্য স্থায়ী সমাধান।
আমরা ত্রাণ চাই না তো, আমরা বন্যা জ্বালা আয় না দুনিয়াত ও সিস্টেম করুকা। ই টান দিক দিই তো ভাই, এক বেলা দুই বেলা খাইমু শেষ। বারবার বন্যা আর বারবার বন্যা, আর বন্যা দেখলে বিরত থাকতাম, ও চিন্তা ভাবনা রাস্তা তোরা করুকা। এটা কোনো সমাধানের কোনো রাস্তা নাই। কিন্তু এক বেলা খাইমু, আধা বেলা খাইমু শেষ, ফেলাই দিলাম। তাহলে আমরা জীবিকা জীবন বাঁচে, লাইফ বাঁচে, আমরা চিন্তা চেতনা।
আমরা আমাদের এই সাইড যদি দেখতা, এই নদীর এই সাইড যদি দেখতা, কিন্তু এই দেখা যায় তো শুকনা, এই সাইডে একবারে অবস্থা খারাপ, আমরা এই ডাইন সাইডের অবস্থা একবারে খারাপ, খাবারের অবস্থা তো একবারে খারাপ। এখানে বাজারটাও পানি, আমরা বাজারটা আইতে খুব কষ্ট করিয়া লাগে। এই যে শর্ট প্যান্ট পিন্ধে আইছি, সরম করে হলো অবস্থা।
ত্রাণ চাননি না স্থায়ী সমাধান চান?
আমরা স্থায়ী সমাধান চাই, ত্রাণের সমাধান চাই না। এই যে কষ্ট, এই কষ্টের মতো আর কোনো কষ্ট নাই। এই পানির যে কষ্ট, বাচ্চা কাচ্চা লিয়ে খুব কষ্ট হয়ে আছে, বাচ্চার কারণে বাড়িও হইতাম পারি না।
ত্রাণের আশা করিয়া তো আমরা লাভ নাই। এখানে আমরা যদি পরিশ্রমিক মানুষ, পরিশ্রম করলে শ্রম দিলে আমরা দুই টাকা খাইতাম পারবো, আর এ কত গরব বইয়া আর জনে আরো জনে আশা করি তো আমরা লাভ নাই। আমরা কত হইল গিয়া এই স্থায়ীভাবে যদি বন্যা নিয়ন্ত্রণ করা যায়, নদীকরণ করা হয়, তাইলে কিছুটা মানে রাস্তাঘাট এই পানি মুক্ত হইব। আমরা তো ঘর থেকে বাড়াইলে আটই মা পানি, কমরি মা পানি, তো এইগুলা পানি প্রত্যেক দিন আওয়া যাওয়া তো কষ্ট হয়ে যায় আমাদের লাগে। তো এর জন্য বন্যা নিয়ন্ত্রণ করা হোক, আমরা সবাই চাই যেন বন্যা নিয়ন্ত্রণ করা হোক। ত্রাণের আমরা আশা করি না, ত্রাণের জন্য আমরা চাই না। ত্রাণ কত মানুষে দিব, ত্রাণ ত্রাণের আশা করতে লাভ নাই।
এখন আমরা চার পাঁচ দিন ধরে পানি বন্দি, আজ পাঁচ দিনে বাড়ি গেছে পানি থেকে। পানি বাড়াইলে আপনার এটা অতই মা পানি রঙে সারা তুলা দেওয়া লাগে। ও ধরনের অবস্থা, এও আইছে ও বাচ্চা ওলা অবস্থা, এটা এরার ওলা অতই মা পানি, গলাই মা পানি। আমরা তো আপনার নৌকাও নাই, কিচ্ছু নাই, ওলা যেটা মারছি এইরা মারছি এইরা।
আসলে আমরা দুই হাজার বাইশ থেকে লেগে এই পর্যন্ত, আমরা দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রায় লাগালাগি আমরা বন্যা প্রভাবিত হচ্ছে এই সিলেট অঞ্চল। কিন্তু আসলে মানুষের চাহিদা কোনো শেষ নাই। আমরা প্রায় বন্যায় কবলিত মাঝে আছি, আমাদের দুর্ভিক্ষের কোনো সীমা নাই। আমাদের অবশ্যই আমাদের যারা এখানে উপস্থিত সবারই একটা মানে অভিযোগ বা আমাদের এই যে নদী নালা খাল বিল এগুলো ভরাট হওয়ার জন্যই আমাদের মনে হয় এগুলো বন্যা আমরা প্লাবিত হচ্ছি। আসলে এগুলো যদি খনন ভালো করে খনন করা হয়, নদী আমাদের সুরমা নদী যদি ভালো করে খনন করা হয়, আমার মনে হয় এই আমরা বন্যা থেকে রক্ষা পেতে পারি। আর সাধারণ মানুষ এখানে জড়ো হয়েছে, তাদের অধিকার যেটা, আসলে তারা খুব কষ্টের মাঝে আছে, তাদের মানে ঘরে খাবার নেই, তারা অনেক জন মাঝে কষ্টের মাঝে আছে। আমার চাই বন্যা পুনরুদ্ধার হতে, আর এদিকে আমাদের অসহায় মানুষের যে ঘরে খাবার নাই, তাদের খাবারটা যাতে ঘরে ঘরে পৌঁছে যায় সেই ব্যবস্থা যেন আমরা সরকারের কাছে আহ্বান করছি।